আমরা আসলে চিকেনকে কতভাবেই না রান্না করি, রেগুলার রান্নাটাকে ব্যতিক্রম করে রান্না করলে রেস্টুরেন্টে যাওয়ার প্রয়োজন পড়ে না। ঘরে স্বাস্থ্যসম্মতভাবেই তৈরি করা যায়, যেটা রেস্টুরেন্টে অনেক দাম পড়ে যায়, আর বাসায় তো তৃপ্তি করে খাওয়া যায়। আসসালামু আলাইকুম, আজকে নিয়ে এসেছি রেগুলার রান্নাটাকে ব্যতিক্রম করে মালয়েশিয়ান বা থাই sambal চিকেন, ওরা যেটাকে বলে ayammasakmerah, সহজ কথায় বলতে গেলে মালয়েশিয়ান chillichicken, সেই recipe টি নিয়ে এসেছি। তার জন্য চিকেনের যে রানের অংশগুলো দুইটাই আমি বড় বড় নিয়ে নিয়েছি, আর যেগুলো ব্লান্ডারে গ্রাইন্ড করব পেঁয়াজ, আদা, রসুন, শুকনা মরিচ, টমেটো। আর এর জন্য আমি বাজারে গিয়ে টাটকা টাটকা থাই পাতা এনেছি। এটা আমার বাসার কাছে যে বাজারটা সেটাই পেয়েছি। আর সেখানে যদি আপনারা না পান তাহলে আপনারা এর বদলে কি ইউজ করবেন আমি ভিডিও শেষে দিয়ে বলে দিব। এখন শুকনা মরিচটাকে কেটে কিছু টাইমের জন্য ভিজে রাখবো, তাহলে আমাদের গ্রাইন্ড করতে সুবিধা হবে। আর এই ফাঁকে চিকেনটাকে কেটে সুন্দর করে ধুয়ে নিব। ধুয়ে তারপর আমি যে পরবর্তী প্রসেস করব সেটাও দেখিয়ে দিচ্ছি। এখন চিলিটাকে ভিজিয়ে এক সাইডে রেখে দিব। আর চিকেনের মধ্যে একটু লবণ আর হলুদ দিয়ে ম্যারিনেট করব। এভাবে কিছুক্ষণ রেখে তারপরে ভেজে নিব, কারণ চিকেনটা ভাজলে খুব সুন্দর হয় রান্না করলে। আর এইভাবে আমি রান্না করলে আরেকটা জিনিস দেখছি যে ফার্মের চিকেনের যেটা গন্ধ সেটা পুরোটাই পাওয়া যায় না। আর পুরো রান্নাটা এত সুন্দর করে হয়েছে, রান্নার পরে মানে প্রত্যেক পিস খেতে জাস্ট ওয়াও হয়েছে। তো আমার পরিবারের ডিমান্ড ছিল আরেকদিন রান্না করতে হবে, তো তখন আমাকে কি করার, আরেকদিন এইভাবে জোগাড় করে রান্না করতে হবে। এখন আমি চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে তাতে হাফ কাপের মতো রেগুলার ইউজের যে তেলটা সেটা দিয়ে দিয়েছি। এখন চিকেনটাকে ভালো করে ভেজে নিচ্ছি। আর অবশ্যই আমি বলবো চিকেনটাকে ভালো করে একটু ভেজে নেওয়ার চেষ্টা করবেন, এখানে বাড়তি আর অন্য কিছুই দেওয়া লাগে না। আসলে কি এই রান্নাটা আমি করার পরে দেখছি যে আমি তো এটা রেস্টুরেন্টে অনেক দাম দিয়ে খাই, বাসায় যদি এত সুন্দর করে রান্না করতে পারি তো সমস্যা কি। আর আরেকটা জিনিস, আমি এটা কিন্তু এক মালয়েশিয়ান ভাবির recipe তে খেয়েছিলাম, উনি ঝটপট দাঁড়িয়ে এই রান্নাটা করেছিল। তো আমি সে তখন আর বুঝি নাই, এখন ইউটিউব খেটে আমি আপনাদের জন্য এবং বাসার জন্যই এই recipe টি তৈরি করেছি। আমি খেয়ে তখনও মজা পাইছি, আর এখন আমি নিজে হাতে রান্না করছি তখনও খুব মজা হয়েছে। তো আপনাদের সাথে সেটাই স্টেপ বাই স্টেপ শেয়ার করছি। তো আপনাদের কোনো ইনগ্রেডিয়েন্টস যদি মানে জোগাড় করতে সমস্যা হয়, সেক্ষেত্রে শুধু থাই পাতাটাই হয়তো সমস্যা হতে পারে। তো থাই পাতা কিন্তু এখন চাইনিজ রেস্টুরেন্ট যেহেতু গলিতে গলিতে, আমি বলবো যে আশেপাশের বাজারেই হয়তো পাওয়া যেতে পারে। এখন আমি কি করছি, পেঁয়াজ আর থাই পাতা দিয়ে দিচ্ছি। থাই পাতাটা নিচে যে গোড়ার শক্ত অংশটা সেটা দিয়েছি, একটুখানি কেটে একটু মাঝখান দিয়ে আবার মানে হালকা একটু বাড়ি দিয়ে দিয়ে দিয়েছি যাতে এটা ফ্লেভারটা খুব সুন্দর করে তেলের সাথে বের হয়। আর প্রত্যেকটা মশলা স্টেপ বাই স্টেপ দিব আর কষিয়ে নিব। এটার মূল প্রসেসটাই হচ্ছে কষানো। পেঁয়াজ বাটাটা আগে দিয়েছি, ভালো করে যখন কষানো হয়ে গিয়েছে তারপর আমি আদা রসুনের পেস্টটা দিয়েছি। আর এই রান্নাটা করার ক্ষেত্রে আরেকটা জিনিস আমি বলবো, প্রত্যেকটা মশলাই তাজা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কি হবে আপনার ফ্লেভারটা পুরাই ডিফারেন্ট ওয়েতে আপনাকে দিবে। এই রান্নার recipe টা পুরা আমি বলবো যে আনকমন একটি recipe, খাওয়ার পর আপনি বলবেন ঠিকই তো সুন্দর একটি recipe. লবণ দিয়ে দিয়েছি, আর চিলি যেগুলো আমি পেস্ট করে রেখেছি সেটাও দিয়ে দিয়েছি। এখন ভালো করে কষিয়ে নিচ্ছি। যদি আপনার হাতের কাছে থাই পাতা না থাকে তো সেক্ষেত্রে আপনি কি করবেন, রান্নার শেষ পর্যায়ে একটু লেবুর পাতা দিয়ে দিবেন, আর রান্না করার আগ মুহূর্তে আবার সেই লেবুর পাতাটা উঠিয়ে নেবেন, না হলে কিন্তু আবার বেশিক্ষণ রাখলে তিতা তিতা লাগবে। এখন এ পর্যায়ে চিলি সস দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ, tomatosauce 2 টেবিল চামচ, আর আমি কিন্তু একটি টমেটো পিউরি করে রেখেছিলাম সেটাই এখানে দিব। গ্রাইন্ডারে ছোট্ট একটি, ছোট্ট না মিডিয়াম সাইজেরই বলবো, একটি টমেটো পিউরি করেছি সেটা দিয়ে দিয়েছি। এটা কাঁচা টমেটোটা কি পাতলা পাতলা করে কেটে গ্রাইন্ড করলে গ্রাইন্ড হয়ে যায়। আর আপনি যদি গ্রাইন্ড করতে না চান একদম মিহিন কুচি করেও দিতে পারেন। আর এখন আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। আর একটা জিনিস কি, ওরা দেয় তালের যে গুড়টা সেটা আমার তো দেশের থেকে আনা একটু গুড় ছিল, আমি সেখান থেকে ইউজ করেছি। তো আপনাদের হাতের কাছে যদি এটা না থাকে তার বদলে চিনি অথবা আখের গুড় এই ধরনের জিনিস দেওয়ার চেষ্টা করবেন, কিন্তু গুড়টাই ওরা বেশি সাজেস্ট করে, তাই আমি সেটাই দিয়েছি। আর আমি কি বলবো, পুরো recipe টি ফলো করুন, তখন যদি খারাপ লাগে আমাকে কমেন্ট করবেন। আর এটা কিন্তু কোনোই ঝাল হয় না, একটুও ঝাল হয় না, খেতে অনেক টেস্টি হয়। এভাবে মশলা কষাতে কষাতে যখন দেখবেন মশলার কাঁচা গন্ধটা চলে গিয়েছে, ভেজে রাখা মুরগিগুলো অ্যাড করবেন। আর মুরগিগুলো দেওয়ার ক্ষেত্রে আমার কোনো পানি লাগে নাই। আপনাদের যদি মুরগির থেকে পানি বের না হয় বা মুরগিটা কোনো অংশ একটু শক্ত বেশি থাকে, তো আপনারা বুঝে ঠিক অল্প একটু পানি ইউজ করবেন। যেহেতু এটা মাখো মাখো ঝোল হবে, গায়ে লেগে থাকবে মশলাটা, তাহলে কিন্তু এটা খেতে ভালো লাগবে। তো এই জিনিসগুলো মাথায় রেখেই রান্নাটা করবেন। ওই যে আমরা ভুনা ভুনা রান্না করি সেটাই এটা। এখন ঢেকে আমি প্রায় 10-15 মিনিট পরে আবার চলে আসছি। আর এর ফাঁকে ফাঁকে কিন্তু অবশ্যই একটু নেড়ে দিবেন, না হলে কিন্তু নিচে দিয়ে লেগে যাবে, আর নিচে দিয়ে লেগে গেলে পুড়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। তার এখন শেষ পর্যায়ে একটু রিং রিং পেঁয়াজ আমি কেটে রেখেছিলাম, সেটা অ্যাড করে প্রায় 4-5 মিনিট পরেই আমি আবার আপনাদের সাথে চলে আসব আর পরিবেশন করে দেখাবো। এটা যে আসলে আপনাদের সাথে আমি এত কষ্ট করে যে recipe টি করেছি এবং শেয়ার করেছি, যদি আপনারা অবশ্যই বাসায় একবার ট্রাই করেন সেখানেই আমার সার্থকতা। আর রান্নাটি খেয়ে কিন্তু অবশ্যই আপনাকে বলতে হবে জাস্ট ওয়াও হয়েছে। তো recipe টি ফলো করুন, রান্না করুন আর ছোট্ট একটি কমেন্ট লিখে জানান যে recipe টি কেমন লেগেছিল। একদম নেড়ে চেড়ে রান্নার শেষ পর্যায়ে চলে এসেছি, এখন শুধু পরিবেশনের পালা। আর যদি আপনাদের ভালো লেগে যায় একটি লাইক দিয়ে ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন।
আর যদি অতিথি বা গেস্টকে এটা পরিবেশন করেন তারাও এটা খেয়ে তৃপ্তি পাবে। এটা পোলাও, ভাত, রুটি সব কিছুর সাথেই ভালো লাগে, কিন্তু আমি দেখলাম পোলাওর সাথে এটা খেতে অনেক দুর্দান্ত স্বাদের ছিল। তো আমার কাছে যেভাবে লেগেছে আমি সেভাবে আপনাদের কাছে বললাম। পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলে যে বেল বাটন অপশনটি সেটি ক্লিক করে দিবেন। আমার চ্যানেলে নিত্য নতুন অনেক recipe আছে, দেখে আমাকে জানাবেন যে recipe গুলো কেমন লাগে আপনাদের। শেষ পর্যায়ে এটা বলবো, সবাই সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজ এ পর্যন্তই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।